812 নম্বর শব্দ খিনজিরুন। খিনজিরুন শব্দের অর্থ হলো শুকর। খিনজিরুন শব্দের অর্থ হলো শুকর। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকেই বসে পবিত্র কোরআনুল কারিমের বহুল ব্যবহৃত 1500 শব্দের এই মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেল A Rahim Meherpur সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আর আমাদের পূর্বের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেখে আসবেন, যেহেতু আমরা ইতিপূর্বে 800 শব্দ আপলোড দিয়েছি আলহামদুলিল্লাহ। আজকের পর্বে আমরা আরো 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। তো চলুন তাহলে শুরু করি আজকের পর্ব। আপনি জানেন যে আমরা 1500 শব্দকে দুইটি ভাগে ভাগ করেছি, 1000 হচ্ছে এসএম এবং হরফ জাতীয় শব্দ, আর 500 হবে ফেল জাতীয় শব্দ। তো এখানে আমরা কেবল 800 প্লাস চলছে, 1000 সম্পূর্ণ হলে আমরা এই 500 শুরু করব ইনশাআল্লাহ। 801 নম্বর শব্দ হারিকুন। হারিকুন শব্দের অর্থ হলো জ্বালানো বা আগুন। হারিকুন শব্দের অর্থ হলো আগুন বা জ্বালানো। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আজকের পর্বে সবগুলো শব্দই পাঁচবার করে থাকবে। 802 নম্বর শব্দ হিল্লুন। হিল্লুন শব্দের অর্থ হলো, এটা হালাল হবে, মিস্টেক আছে, হালাল বা বৈধ। হিল্লুন শব্দের অর্থ হলো হালাল বা বৈধ। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 803 নম্বর শব্দ হিমারুন। হিমারুন শব্দের অর্থ হলো গাধা। হিমারুন শব্দের অর্থ হলো গাধা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 804 নম্বর শব্দ হাওয়ারিয়ুনা। হাওয়ারিয়ুন শব্দের অর্থ হলো ঈসা আলাইহিস সালামের শিষ্যগণ। হাওয়ারিয়ুন বলা হয় ঈসা আলাইহিস সালামের শিষ্যগণ বা অনুসারী। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 805 নম্বর শব্দ হুতুন। হুতুন শব্দের অর্থ হলো মাছ। হুতুন শব্দের অর্থ হলো মাছ। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 806 নম্বর শব্দ খাতিইনা। খাতিইন শব্দের অর্থ হলো পাপী বা অপরাধী। খাতিইন শব্দের অর্থ হলো পাপী বা অপরাধী। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে।
807 নম্বর শব্দ খালিসাতুন। খালিসাতুন শব্দের অর্থ হলো কেবল বা বিশেষভাবে। খালিসাতুন শব্দের অর্থ হলো কেবল বা বিশেষভাবে বা খাস ভাবে আর কি। খাস বলি না আমাদের খাস ব্যক্তি বা খাস কামরা। তা খালিসাতুন মানে কেবল বা বিশেষভাবে, খাসভাবে। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 808 নম্বর শব্দ খরোজুন। খরোজুন শব্দের অর্থ হলো উত্থান বা বের হওয়া। খরোজুন শব্দের অর্থ হলো উত্থান বা বের হওয়া। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 809 নম্বর শব্দ খাসিমুন। খাসিমুন শব্দের অর্থ হলো বিতর্ককারী, ঝগড়াটে। খাসিমুন শব্দের অর্থ হলো বিতর্ককারী, ঝগড়াটে। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 810 নম্বর শব্দ খতবুন। খতবুন শব্দের অর্থ হলো উদ্দেশ্য বা ব্যাপার। খতবুন শব্দের অর্থ হলো উদ্দেশ্য বা ব্যাপার। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 811 নম্বর শব্দ খুতওয়াতুন। খুতওয়াতুন শব্দের অর্থ হলো পদাঙ্ক। খুতওয়াতুন শব্দের অর্থ হলো পদাঙ্ক। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 812 নম্বর শব্দ খিনজিরুন। খিনজিরুন শব্দের অর্থ হলো শুকর। খিনজিরুন শব্দের অর্থ হলো শুকর। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 813 নম্বর শব্দ খাইলুন। খাইলুন শব্দের অর্থ হলো অশ্বারোহী বা ঘোড়া। খাইলুন শব্দের অর্থ হলো অশ্বারোহী বা ঘোড়া। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 814 নম্বর শব্দ দাইলুন। দাইলুন শব্দের অর্থ হলো ঋণ। দাইলুন শব্দের অর্থ হলো দেনা বা ঋণ। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 815 নম্বর শব্দ যা। যা শব্দের অর্থ হলো এটি। যা শব্দের অর্থ হলো এটি। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 816 নম্বর শব্দ রশাদুন। রশাদুন শব্দের অর্থ হলো কল্যাণের পথ বা সত্য। রশাদুন শব্দের অর্থ হলো কল্যাণের পথ বা সত্য। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 817 নম্বর শব্দ রুবুন। রুবুন শব্দের অর্থ হলো ত্রাস বা ভয় ভীতি। রুবুন শব্দের অর্থ হলো ত্রাস বা ভয় ভীতি। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 818 নম্বর শব্দ রাকিবুন। রাকিবুন শব্দের অর্থ হলো প্রহরী বা তত্ত্বাবধায়ক। রাকিবুন শব্দের অর্থ হলো প্রহরী বা তত্ত্বাবধায়ক। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। 819 নম্বর শব্দ জাইতুন। জাইতুনুন শব্দের অর্থ হলো জলপাই। জাইতুন শব্দের অর্থ হলো জলপাই। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে।
820 নম্বর শব্দ সাজ্জাতুন। সাজ্জাতুন শব্দের অর্থ হলো নত শিরে। সাজ্জাতুন শব্দের অর্থ হলো নত শিরে। শব্দটি পবিত্র কোরআনে 5 বার আসছে। আলহামদুলিল্লাহ, আজকের পর্বেও আমরা 20টি শব্দের অর্থ শিখলাম। প্রিয় বন্ধুগণ, যে রিকোয়েস্টটি সবসময় থাকে, যদি আমাদের চ্যানেল A Rahim Meherpur সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমাদের ভিডিওতে যে ভিডিও, এ ধরনের ভিডিওতে আসলে লাখ লাখ ভিউ হওয়ার কথা, কিন্তু সেভাবে ভিউ হচ্ছে না। জানি না কোথায় সমস্যা আছে। তবে যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই ভিডিওটি সম্ভব হলে শেয়ার করবেন। ভালো জিনিস, হ্যাঁ, শেয়ার করতে কোনো সমস্যা নেই। আপনার শেয়ারের ওসিলা যদি একজন ভাই এগুলা শেখা শুরু করে, মনে রাখবেন সে শিখে যে নেকি পাবে, আপনি কিন্তু শেয়ার করে সেই নেকি পেয়ে যাবেন। সুতরাং সওয়াবের নিয়তে ভালো কাজ শেয়ার করতে হবে। আজ এ পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহিশুদ্ধভাবে তেলাওয়াত শেখা, তেলাওয়াত করা এবং অর্থ বুঝে আমল করা তৌফিক দান করুন। দুনিয়া ও আখিরাতে আমাদের সকলের জন্য মঙ্গল করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।